মা খেতে আসো।
ছোট মেয়েকে নিয়ে খেতে বসে পড়লাম রাতের খাবার। এখানে রয়েছে গরম গরম ভাত আর রয়েছে মুগ ডাল, মাংস দিয়ে মুগ ডাল। এটা আমার অনেক পছন্দ, তাই আজকে রান্না করলাম। ছোট মেয়েকে একটু খাওয়াবো। সোনা মামুনি একটু খেয়ে নাও।
উপমা তাড়াতাড়ি খেয়ে নাও।
ও মা, ওর রিয়াকশনটা দেখেন, ওর রিয়াকশনটা দেখেন, একটু ঝাল তো, রিয়াকশনটা দেখেন। কোনটা খাবে? আর একটু চিকেন খাবে, একটু চিকেন, চিকেন। হুম হুম টেস্টি লাগছে। দুধের মুখে একটু একটু করে ঝাল দিলে ওর আস্তে আস্তে সয়ে যাবে, ওর তা না হলে শোবে না, সহ্য করতে একটু। এই যে মামুনি, দেখো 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 দেখো, ও এই তো মজা লাগছে, মজা লাগছে তোমার? মজা লাগছে না? ঝাল লাগছে? দুষ্টু দুষ্টু করে না। চিকেন খাও, এই তো চিকেন, এই তো চিকেন, চিকেন নাও, চিকেন নাও, চিকেন ভালো লাগছে? হুম, ভালো লাগছে না, ভালো লাগছে। হ্যাঁ, আমি গরম ভাত খেতে পছন্দ করি না, তাই গরম ভাতটা প্লেটে বেড়ে ফ্যানের নিচে দিয়ে রেখেছে যাতে গরমটা কমে যায়। চিকেন খাও, চিকেন খাও, এই তো চিকেন, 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 চিকেন। মামুনি চিকেন নাও মামুনি। হুম, তো আলু খাবে? আলু, আলু নাও।
খাই খা খাও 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 আলু খাও।
হুম, এইভাবেই তোমাকে খাওয়া শিখে ফেলতে হবে। আর খাবে না উপর? উপর আর খাবে না? আর একটু নাও। ওই তো ফ্যান চলছে। হ্যাঁ,
এ, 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 এ।
ফেলে দিচ্ছ কেন? ওকে খাওয়ানো গাইস অনেক কষ্ট। আমার বড় মেয়েটাকে খাওয়াতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। আর খাবে না, খাবে না। Tata guys, good night.